আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের কল যদি অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড করা থাকে তাহলে আপনি কিভাবে ক্যান্সেল করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু কোড ডায়াল করে চেক করে দেখতে পারবেন আপনার ফোনের কল অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড করা আছে কিনা, এবং যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু কল ফরওয়ার্ডগুলি কিন্তু আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। তোর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি কল ফরওয়ার্ড চেক করার জন্য এখানে আপনি কোড ডায়াল করবেন star hash six one hash, star hash six one hash. তো এই কোডটি আপনার সিমে ডায়াল করে দিলে কিন্তু আপনার ফোনের কল ফরওয়ার্ড করা থাকলে কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে তথ্যগুলি। তো এখানে যদি আপনার কোনো কল ফরওয়ার্ড থাকে তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো আপনি কিন্তু সেটিং থেকেও আপনি কল ফরওয়ার্ড দেখতে পারবেন। তো এর জন্য ডায়াল প্যাড থেকে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে কলিং অ্যাকাউন্ট, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনার সিম কার্ডটি সিলেক্ট করে নেবেন। তো আমার বাংলা লিঙ্ক ওয়ান, তো আমি বাংলা লিঙ্ক সিম কার্ডটা সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে কল ফরওয়ার্ডিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কল ফরওয়ার্ড করা আছে। তো দেখতে পাচ্ছেন when unreachable, তো দেখতে পাচ্ছেন একটি কল ফরওয়ার্ড করা আছে। তো এখানে কিন্তু নাম্বারটাও দেখাচ্ছে, লাস্টে হচ্ছে ফাইভ সিক্স। তো আপনার কল ফরওয়ার্ড করা থাকলে এইখানে আপনি দেখতে পারবেন। তো আপনি কল ফরওয়ার্ডটা এখান থেকে ক্যান্সেল করার জন্য আপনি নাম্বারের উপর টাচ করে দিবেন। তারপর এখানে নিচে টার্ন অফ, এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু কল ফরওয়ার্ডটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডটা কিন্তু ক্যান্সেল হচ্ছে। তো অলরেডি কিন্তু আমার এখানে কল ফরওয়ার্ডটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কল ফরওয়ার্ড কিন্তু দেখাচ্ছে না। তো এখন আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনি আপনার ডায়াল কোডের মাধ্যমে কিন্তু কল ফরওয়ার্ড করা কিন্তু আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। তো এর জন্য ডায়াল প্যাড থেকে double hash double zero two hash, তো double hash double zero two hash, তো এই কোডটি উঠিয়ে আপনার সিমে ডায়াল করে দিবেন। তো যে কোনো সিমে এই কোডটি কাজে আসবে। তো আপনার যে কোনো বাটন ফোনেও কিন্তু আপনি এই কোডটি ব্যবহার করতে পারেন কল ফরওয়ার্ড ক্যান্সেল করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল ফরওয়ার্ডটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful. তো দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ড কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো এই কোডটি দিয়ে কিন্তু আপনার বাটন ফোনের কলও কিন্তু আপনি ফরওয়ার্ড করা থাকলে ক্যান্সেল করে দিতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।